আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সুদ ও ঘোষ সুদ ও ঘোষ নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহন বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ সম্মানিত দিনই ভাই বোন যারা আপনারা বসে আছেন আপনারা যে কেন জানি এত ব্যস্ত হচ্ছেন আমি কথা বলবো আর যারা ক্যামেরা নিয়ে আছে তারা দাঁড়িয়ে থাকবে এটা কিভাবে বুঝলেন একটু ধৈর্যের পরিচয় দেন ধৈর্য কি জিনিস কি কোনো ঘোড়ার ডিম এত ব্যস্ত হয়ে পড়ছেন কেন আর হইচই করাই কি কোনো ভালো আচরণ আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন ধৈর্যের সুন্দর আছে তাহলে সব ধৈর্য সুন্দর নয় আমার একটা ছেলে মারা গেছে সাত আট দিন যাবৎ খুব চিল্লাচিল্লি করে কাঁদলাম তারপরে বলছি আল্লাহর মার আল্লাহ নিয়েছে এটি কি ধৈর্য হলো ধৈর্য তো প্রথম থেকেই হতে হতো আল্লাহ তালা বলছেন অসবির আলামায়া কলুন ওরা যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন ওরা কি বলে ওরা বলে মোহাম্মদ ভণ্ড ছি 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 তিনশো জন মাহবুদকে একজন মাহবুদ বলছে এটা কথা হলো আর জাল আল আলে হাত ইন হাত আলা সৈন্য এতগুলি মা একজন করে দিল একে জেলখানায় বন্দি করে দাও একে দেশ থেকে তাড়িয়ে দাও একে হত্যা কর কুকুর লাগিয়ে দাও এ পাগল এলাকা থেকে বের করে দাও যার যা ভাষা কোলায় সে তা বলে তা আল্লাহর কি ঠেকা বেঁধেছে একটু মটকে দিতে পারেন না পারেন তো তো নাম আটকে আবার আল্লাহ আমাদের নবীকে বলছেন ও রাজা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন ওরা গালি দেয় ওরা অনেক কিছু বলে ওর ওপরে আপনি ধৈর্য ধারণ করুন ধৈর্যের একটা দাম আছে ধৈর্য কি জিনিস এত কেন হইচই এত কেন বেশি কথা বলে নেওয়া লাগছে আমি তো চেষ্টা করি মানুষ হিসেবে সম্ভবপর ধৈর্যের পরিচয় দেওয়া আমাকে যখন সিলেট ফেনসুগঞ্জ ওসি বললেন জনাব মামলা তো আমি চালাবো আপনি সিগনেচার করেন তখন আমি বলছি জনাব আমি মানুষের বিরুদ্ধে মামলা করব না আমি যদি সিগনেচার করি তাহলে আমি মানুষ হিসাবে মামলা চালালাম যারা আমার প্রতি গাড়ির প্রতি আক্রমণ করেছে আমি তাদের জমি জায়গা দখল করিনি তাদের সাথে আমার কোনো পরিচয় লেনদেন নেই তাদের দোকানের পাশে আমার দোকান নেই তাদের সাথে আমার কোনো গণ্ডগোল নেই অতএব আমি যদি এখন মামলা করি তাহলে আমি মানুষ হিসাবে মামলা করলাম আর এই অন্যায়ের বিরুদ্ধে যদি মামলা আল্লাহ চালায়। তাহলে তার মতো দেখবে আমার এটার প্রয়োজন নাই এত ছোট কাজ আমি করতে চাই না এত কাজ আমি করি না আমি জানি না ওসি সহ ওসি অবশ্য বুঝতে পারেন বলে আমি আজ করলাম আরো যারা দায়িত্বশীল আছেন বা যারা এই পরিবেশটাকে নষ্ট করছেন বা কারো উস্কানিতে করছেন আমি তো আজকে নতুন নই গাইবান্ধা তো আমার বাড়ি। আমি অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার গাইবান্ধা গোবিন্দগঞ্জ ফাঁসিতলা জান্নাতপুর মাদ্রাসার শিক্ষক অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে আমি নব্বই সাল থেকে মাঠে আছি আমি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আজ এই মুহূর্ত পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলিনি একটা বাক্য নয় নয় মাঝাব নিয়ে কোনোদিন এখন পর্যন্ত আমি সরকার নিয়ে কোনোদিন কথা বলিনি ও পাতায় আমি পড়ি না তো যারা কিছু বলছেন তারা কেন বলছেন আমি তো বলছি এমন কোন মায়ের বেটা আছো বলে না কেন যে আমার হুজুর বলেছেন বলছেন আমি জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কেশা কাহিনী বলিনি মাঝাবের বিরুদ্ধে বলিনি বলে না কেন এই যে আমি বলছি আমার জীবনে কোনোদিন আমি মাঝাবের বিরুদ্ধে কথা বলিনি কোনো মায়ের বেটা একটা বাক্য বের করতে পারে আমার জীবনে কোনোদিন আমি দল মত নিয়ে কথা বলিনি কোনো একটা বাক্য কোনো মায়ের বেটা বের করতে পারে আমার জীবনে কোনো কোনোদিন আমি কোনো মালানার বদনাম গিবাদ করিনি কোনো মায়ের বেটা একটা বাক্য বের করতে পারে একটা বাক্য নব্বই সাল থেকে এখন পর্যন্ত আছে নব্বই সাল থেকে আলহামদুলিল্লাহ আমার হাজার হাজার হাদিস মুখস্ত আছে হাজার হাজার আলহামদুলিল্লাহ আমি যখন যে বিষয় শুরু করি ওই বিষয়ে আমার যা কোরআন হাদিস আছে আমি তা বলি আজকে বলবো সুধ ও ঘুষ ইনশাল্লাহ নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চায়নি কেউ যদি কোনো দিন পৃথিবীর কোনো বাঙালি প্রমাণ করে দিতে পারে আব্দুল সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথেও চেয়েছিল এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুর রাজাক বিন ইউসুফ সেদিন থেকে আর কোনোদিন বক্তব্য দেব না শুধু তাই নয় আমি আমার পরিচয়টা দিয়েছি আমাকে যখন চাপ দিয়ে বলেছে বিজ্ঞাপন পোস্টারে কিছু ভয় আপনি একটু বলেন না আপনার পড়াশোনা কি আমি বলেছি আমার নাম আব্দুর রাজাক আর আমার বাপের নাম ইউসুফ বাপ বেটা মিলে আব্দুর রাজাক বিন ইউসুফ এর চেয়ে আমি বেশি বলেছি এটা প্রমাণ হয়ে গেলে আমি আমার জীবনে কোনো কেশা কাহিনী বলিনি একটা বাক্য আমি হক রাখি এদেশের মাটিতে কথা বলার আমি তারপরে আমি হক রাখি আলহামদুলিল্লা আমার বক্তব্য তো আছে ইউটিউবে আজকের সুন্দরগঞ্জের লোককেই এই মুহূর্তে বিচার করতে হবে আমি তা বলছি না সারা পৃথিবীর বাঙালি বিচার করবে সারা পৃথিবীর বাঙালি সামান্যতম সরিষা সম স্বার্থ নিয়ে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি চলেছি তা আমার স্মরণের বাহিরে আমি নিজস্ব স্বার্থে কোনোদিন পদক্ষেপ রাখিনি অতএব যিনি বিরোধিতা করছেন ইহকালে ও পরকালে জবাব তাকেই দিতে হবে আমাকে দিতে হবে না শুন পাপের জগতে যেসব পাপের কারণে মানুষের পরকাল হারিয়ে যাবে তার একটি বড় পাপ হলো সুদ যেসব পাপের কারণে মানুষ জাহান্নাম যাবে তার একটি বড় পাপ হলো সুদ তবে সুদের পাপের যে ভাষা উল্লেখ হয়েছে এই ভাষা আর কোনো পাপের উল্লেখ হয়নি আমি সূচনাতেই সুদের পাপের একটা ভাষা উল্লেখ করে আপনাদের সামনে সুদ নিয়ে আলোচনা আরম্ভ করছি ইনশাআল্লাহ করব। সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী বলেন মায়াম সালাসিনা আসাদ কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় বার জেনা করলে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে এর চেয়ে বড় পাপ আছে এর চেয়ে বড়ো পাপ হলো সেরেক করা কিন্তু ভাষা এরকম নয় এই যে যারা তাবিজ কবজ করছে এগুলো সব সেরেক যারা মায়ের কসম করছে তারা সেরেক মাথায় হাত দিয়ে কসম খায় সেরেক তুলসী গাছ তোলা যায় না সেরেক গরুকে লাথে মারা যায় না সেরে সারা বাংলাদেশ ভারত বাংলাদেশ পাকিস্তানে শের বেদাত চলে বিপদ সীমার উপর দিয়ে তো পাপের জগতে সবচেয়ে বড় পাপ সের কিন্তু ভাষা এমন নয় পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা ভাষা এমন নয় আপনাকে আমি দেখাই বাপ মায়ের অবাধ্য মানে সরাসরি নাম বলছেন চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক বাপ বাপমাকে মানে না যে দুই কাম্মার জুয়া খেলে যে তিন মান্নান খোটা দেয় যে চার মধুবেলুল খামার নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে এরা জান্নাতে যাবে না আমি কথা বলিনি কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আমি অনুবাদক কথা আবার আবার ঘুরিয়ে ধরি আবদুল্লা আমার বলছেন আল্লাহ নবী বলেছেন চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক বাপ মাকে মানে না যে তিতে লাগুক আর মিঠা লাগুক বাহ্যিকভাবে বোঝা যাচ্ছে যে আমার মায়ের চেয়ে বড় শত্রু এই বাড়িতে কেউ নাই। আমার মা যা বলছে সবই যে উল্টা হ্যাঁ উল্টা বলছে এ কথাই ঠিক তারপরে আপনি মুখ খুলতে পাবেন না এ কথাও ঠিক শুধু মুখ খোলা নয় বাপমা যে ঘরে আছে সেই ঘরে যাওয়ার ঢংটা আল্লাহ উল্লেখ করেছেন ওখানে ধীরে হেঁটে যেতে হবে ওখানে এভাবে হাত উঠিয়া কথা বলা যাবে না হাতটা নিচু থাকবে আমি ওর বাস্তবতা দেখাতে গিয়ে একটা দৃশ্য নকল করেছিলাম তো যে থাক তো হাতটা আপনি উঠিয়ে জোরে কথা বলতে পারবেন না কথা জোরে বলা যাবে না জোরে বলা নিষেধ জোরে যাওয়া নিষেধ হাত উঠিয়া কথা বলা নিষেধ সব আল্লাহ কোরআন মাজিদের ধারাবাহিকভাবে নিষেধ করে দিয়েছেন পৃথিবীতে সম্মান করার ব্যাপারে বাপ মায়ের চেয়ে পৃথিবীতে কোনো মানুষ বড় হিসাবে জন্ম নেয়নি তো বাপমাকে মা না মানলে জাহান নাম এ কথাটাই কিন্তু ভাষা এমন নয় জাহান নামে যাবে যাবে কিন্তু এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বড় পাপ হবে ভাষা এরকম নয় দুই জুয়া খেলা মহাপাপ যে খেলে সে জাহান্নামে নামে যাবে উল্লেখ্য যে প্রত্যেক যে খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হলো জুয়া আন্তর্জাতিক খেলা সবচেয়ে বড় জুয়া প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হলো জুয়া আর যখন টাকার হার জিত নেই শরীর চর্চা আছে তখন জায়েজ যখন টাকার হার জিত নেই শরীর শরীরচর্চা আছে তখন যায়জ যেমন ছেলেরা স্কুল ফিল্ডে বল খেলে ক্রিকেট খেলে ফুটবল খেলে ভলিবল খেলে গ্রামের পাড়ায় খেলে খেলে শরীর চর্চা হিসেবে এতে না জায়েজের কিছু নয় এটা যায় কিন্তু যখন এটা টাকার হার জিতে যাবে তখন এটা হবে জুয়া যারা অংশগ্রহণ করবে তারা জান্নাতে যাবে না উল্লেখ্য যে যেই খেলাতে টাকার হার জিতো নেই চর্চাও নেই যেই খেলাতে টাকার হারজিত নেই শরীর চর্চাও নেই সেইটা জোয়ার চেয়েও খারাপ আল্লাহ রসুল বলছেন কেউ যদি চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জা বোর্ড তাস গেমস এই ধরনের খেলায় অংশগ্রহণ করে যেগুলো বসে বসে চলে যাতে সময় নষ্ট হয় যাতে পড়াশোনা হয় না যাতে এবাদত বান্দি হয় না যাতে আয়ু উপার্জন কিছু হয় না এমনিতে বসে বসে চলে এমন খেলায় যদি কেউ অংশগ্রহণ করে তাহলে মোহাম্মদ সাল্লাম বলেছেন ও শোর শুকুরের রক্তের মধ্যে হাতটা ডুবিয়ে দিল